যদি আপনার আকীদা ঈমান ঠিক না থাকে, তাহলে এই আকীদাটাকে, ঈমানটাকে মজবুত করতে হলে, টেকসই করতে হলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে?
না থাকে।
যেমন আমি সারা জীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে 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 কবর পর্যন্ত যাই, আমি কি ইমানদার হতে পারবো?
না।
আমি ইমানদার হতে পারবো না। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আল্লাহ বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি।
আমি যদি যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রিয় প্রেরিত রাসূল বা হাবিব হিসেবে, আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল হিসেবে আমি স্বীকৃতি না দিব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ইমানদার হতে পারবো না।
পারবো না।
তা আমাদের একটা জিনিস যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু আমাদের সফলতাটা একেবারেই সহজ, সেটা হলো রাসূল। রাসূল বলেছেন আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও। তারপরে বলেছেন অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, রাসূলের পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখাও। এই দুটো ভালোবাসা কিন্তু আমাদের জন্য ফরজ এবং ঈমান। তারপরে বলেছেন ওয়া আলা কিরাতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। দেখছেন কোরআন তেলাওয়াত কোথায়? কারণ আপনি যদি ঈমানকে আগে মজবুত করতে পারেন, রাসূল এবং রাসূলের আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে জোরদার করতে পারেন, সব টেকসই করতে পারেন, তাহলেই কিন্তু আপনার কোরআন তেলাওয়াত, আমাদের কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু কবুল হবে। এখন কিন্তু কোরআন পড়নেওয়ালা আছে, নামাজ পড়নেওয়ালা আছে, কিন্তু রাসূলকে সম্মান করনেওয়ালা খুবই কম। তা রাসূলকে সম্মান করনেওয়ালা দিন দিন কমে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের যেই